وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
নামাযের সামনের কাতার পূর্ণ করার হুকুম। মুসলিম শরীফ প্রথম খণ্ড 181 নম্বর পৃষ্ঠা, মিশকাতুল মাসাবি 18 নম্বর পৃষ্ঠা, হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারাআনা হালাকান ফাকাল মা লি আরাকুম, মা লি আরাকুম ইজিনা ইজিনা ثم خرج علينا فقال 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 الأخير الحديث। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট বের হয়ে এসে, আমাদের নিকট বের হয়ে এসে আমাদেরকে গোল হয়ে ভিন্ন ভিন্ন ভাবে বসা দেখে বললেন, কি ব্যাপার, তোমাদেরকে বিভক্ত হয়ে বসে থাকতে দেখা যাচ্ছে? এরপর আরেকদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আগমন করলেন এবং বললেন, তোমরা কেন এইভাবে কাতারবদ্ধ হয়ে দাঁড়াচ্ছ না, যেভাবে ফেরেশতাগণ আল্লাহর সামনে কাতারবদ্ধ হয়ে দাঁড়ায়? আমরা আবেদন করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফেরেশতাগণ আল্লাহর সামনে, ফেরেশতাগণ আল্লাহর সামনে কিভাবে কাতারবদ্ধ হয়ে দাঁড়ায়? তিনি নবীজি বললেন, তারা প্রথমে সামনের কাতার পুরা করে এবং কাতারে মিলেমিশে দাঁড়ায়। আবু দাউদ শরীফ প্রথম খণ্ড 17 নম্বর পৃষ্ঠায়, মিশকাতুল মাসাবি 18 নম্বর পৃষ্ঠায়। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাফফু সুফুফাকুম وقاربوا بينها وحاذوا بالأعناق فوالذي نفسي بيده إني لأرى الشيطان يدخل من خلل الصف كأنها الحزاف. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নামাজে তোমাদের কাতারগুলো মিলে মিশে দাঁড়াবে, কাতারগুলো কাছাকাছি বাঁধবে, নিজেদের কাঁধ মিলিয়ে রাখবে। কসম ওই জাতে পাকের যার হাতে আমার জীবন, আমি শয়তানকে তোমাদের নামাজের সারির ফাঁকে ঢুকতে দেখি যেন তা হিজাজি ছোট কালো বকরি। আবু দাউদ শরীফ প্রথম খণ্ড 98 পৃষ্ঠায়, মিশকাতুল মাসাবি 98 নম্বর পৃষ্ঠায় হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল্লাযীনা ইয়ালুনা আস-সুফুফাল উলা ওয়া মা মিন খুতুওয়াতিন আহাব্বু ইলাল্লাহি মিন খুতুওয়াতিন ইয়ামশিহা ইয়াসিলুল আবদু বিহা সাফফাল। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরশাদ করেছেন, যেসব ব্যক্তি প্রথম কাতারের নিকটবর্তী গিয়ে পৌঁছে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করে ও তার ফেরেশতারা তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার কদমের চেয়ে ভালো কোনো কদম নেই, যে লোক হেঁটে হেঁটে কাতারের খালি স্থান পূরণ করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।